নেওয়া বহুত কঠিন হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে, এটা একবার খুবই দুর্বিষহ হবে। একটা বাচ্চা এখনো কিরকম।
ওয়াসসালাতু আলা ইবাদিল্লাহি মুস্তাফা, আম্মা বাদ। আজকের এই অভিভাবক এই অনুষ্ঠানের আমাদের সম্মানিত মেহমান বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক এবং আমার শ্রদ্ধাভাজন ভাই মাওলানা আব্দুল মতিন সাহেব দামাত বারাকাতুহু, অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক শিক্ষিকা এবং আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটির সম্মানিত কমিটির লোকবৃন্দ এবং আজকে এই এখানে অভিভাবক সমাবেশে আগত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মাদ্রাসার সম্মানিত মুহতামিমের শুকর গুজার করছি, উনি আমাকে কিছু বলার জন্য সুযোগ করেছেন। আল্লাহ পাক আমাকে যেন উনার এলেমের ভান্ডার থেকে কিছু জ্ঞান দান করে, আমি যেন দু চারটি কথা বলতে পারি, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। আসলে তো এই মাদ্রাসা আমরা আলহামদুলিল্লাহ আগে বলছে আমাদের বক্তারা যে মরহুম হাফেজ কি নাম ইদ্দিস সাহেবের বদৌলতে দুই হাজার সালে আমাদের এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ শুকর, উনি দুনিয়াতে নেই, আল্লাহ উনাকে জান্নাতের আলা মাকাম দান করুক, সবাই বলি আমিন। আসলে তো প্রতিষ্ঠান শুধু করলে হবে না, প্রতিষ্ঠান পরিচালক ভালো থাকতে হবে। এবং প্রতিষ্ঠানটা আমি শুধু করলাম ছয়তলা বিল্ডিং করার জন্য আমরা এখানে একটা ইয়ে দিয়েছি, ভবন হলো, কিন্তু যখন এই প্রতিষ্ঠান যদি সুন্দরভাবে পরিচালিত না হয়, এই ভবন পড়ে থাকবে, এটার কোনো মূল্য হবে না। আমি এলাকার গণ্যমান্য যারা আছেন সবাইকে অনুরোধ করব, আমরা কি এই মাদ্রাসা পাওয়াতে আমরা আনন্দিত না দুঃখিত? একটু কাইন্ডলি আপনারা কথা বলবেন না। এটা কি মাদ্রাসা, কি প্রতিষ্ঠান এটা বলেন? এটা দ্বীনি প্রতিষ্ঠান। এই মাদ্রাসা থেকে আমরা নার্সারি থেকে নার্সারি থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান দেওয়ার জন্য আমাদের ছয়জন শিক্ষক শিক্ষিকা এখানে আছে। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যতটুকু আমি খবর নিয়েছি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে, এটা আমি গর্ব এবং গৌরবের সাথে বলতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান অনেক উন্নত। কি বলেন আপনারা? এখানে গার্ডিয়ানরা সবাই আছেন।
কি বলেন আপনারা? কোনো উত্তর নাই। ভালো না খারাপ? এখন আমরা প্রত্যেক উচ্চ শিক্ষায় শিক্ষিত করে আমি তাকে ইঞ্জিনিয়ার বানাবো, ডাক্তার বানাবো, আলেম বানাবো, হাফেজ বানাবো, কি আমাদের এক একটা প্রত্যেকের ইচ্ছা থাকে না? আমাদের নিয়ত থাকে না?
শিক্ষার্থীরা ঠিকমতো পাঠদান নিচ্ছেন কিনা, তারা পাঠদান করছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু তিনি মনিটরিং করতে পারছেন। আমাদের কার্যক্রম, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের পরিধি আরো অনেক বড় হওয়ার কারণে আমরা সব সময় মনিটরিংটা সঠিকভাবে করতে পারি না। নির্দিষ্ট করে একটা মাদ্রাসার মনিটরিং আমরা করতে পারি না, কিন্তু আমরা দিক নির্দেশনা সবসময় দিয়ে থাকি সুন্দরভাবে পরিচালনা করার জন্য। তো সভাপতি মহোদয় যে মনিটরিংটা করেন, এটা কিন্তু অনেক মানে ভালো একটা দিক। আমাদের যে শিক্ষকরা আছেন তারা আর দায়িত্ব এড়াতে পারে না। তারা দায়িত্ব দায়িত্ব যদি এড়িয়ে চলে তাহলে কিন্তু শিক্ষার্থীরা ঠিকমতো পাঠদানটা গ্রহণ করবে না। তো সর্বপ্রথম বলি, একজন শিক্ষার্থীর ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার মা, তার অভিভাবক। এই যে আমি এখন কথা বলছি, আমাদের এখানে যে কজন শিক্ষার্থী তারা কি বুঝবে? তারা কিন্তু এসব কথা বোঝার মতো তাদের এখনো সক্ষমতা তৈরি।
করে নিয়েন আল্লাহ, ছাত্র ছাত্রীদেরকে কবুল করে নিয়েন। আয় আল্লাহ, আমাদের ডিসি মহোদয়কে কবুল করে নিয়েন। আয় আল্লাহ, অভিভাবকদেরকে কবুল করে নিয়েন। রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের মাদ্রাসাকে উন্নতি দান করে দিয়েন। আল্লাহ আমাদের সকলের দোয়া আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.